अल्लाह का फरमा अलम नशरह लक सदरक मंसूब है जिससे वरफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का जिस ज़ात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। हाँ हाँ मेरा नबी है, वो मेरा नबी है।
والشمس ضحى चेहरे अनवर की झलक है, वल्लैल सजा के सुए हजरत की लचक है। والشمس ضحى चेहरे अनवर की झलक है, वल्लैल सजा के सुए हजरत की।
अल्लाह का फरमा अलम नशरह लक सदरक मंसूब है जिससे वरफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का जिस ज़ात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। हाँ हाँ मेरा नबी है, वो मेरा नबी है।
والشمس ضحى चेहरे अनवर की झलक है, वल्लैल सजा के सुए हजरत की लचक है। والشمس ضحى चेहरे अनवर की झलक है, वल्लैल सजा के सुए हजरत की।
কোনো একদিনে মহৎ উদ্দেশ্য নিয়ে কল্যাণকামী উদার প্রাণ ব্যক্তিবর্গ চিন্তা করেছিলেন পল্লী সমাজের শিক্ষার কথা। চির অমর প্রাণের আহ্বানে সাড়া দিয়েছিলেন আপনার মণিধারী কর্মবীর হিসেবে। আপনি ছিলেন জ্ঞানী, গরিয়ান, মহিয়ান। আপনার জ্ঞান সাগরের স্রোত হয়ে এলাকার ছেলেমেয়েরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে আজ সমাজ ও রাষ্ট্রের উচ্চ পদে আসীন। আপনার উদার শিক্ষাদানের ফলে বিদ্যালয়ের পরীক্ষার ফল একসময় হয়েছিল চমকপ্রদ ও বিস্ময়কর। আপনার এই কীর্তি থাকবে চির অম্লান, অভয় ও অক্ষয়। আজ নিয়মের প্রয়োজনে আপনার বিদায় চঞ্চল স্রোতের নীড়ে এক অচঞ্চল স্রোতের ছায়া মেঘের মায়া নিয়ে যে বিপুলতা সৃষ্টি করেছে, তারই মূর্ত প্রকাশ আজকের এই বিদায় সভা।
আপনার বিদায়ে কাঁদছে আপনার বিদ্যাপীঠ, কাঁদছে আপনার স্নেহ স্নেহ সন্তান তুল্য। অশ্রুসিক্ত বেদনাবিধুর হৃদয়ে শ্রদ্ধাবনত চিত্তে আপনাকে জানাই সম্ভাষণ।
আজ আপনার বিদায়ের কথা ভেবে আমরা বেদনা ভারাক্রান্ত। আজ বিদায় বেলায় আপনাকে জানাই গভীর শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা। হে কর্ম, সুদীর্ঘ কর্মজীবনে আপনি ছিলেন সত্য উন্নয়নের এক আদর্শ প্রতীক। হরিপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের সমৃদ্ধিতে আপনি রেখেছেন অনন্য অবদান। একজন শ্রেষ্ঠ শিক্ষক এবং আদর্শ কর্মবীর হিসাবে আপনার স্মৃতি আমাদের হৃদয়ে চিরজীবন অমরণ হয়ে থাকবে।
আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি? আজকের দিনটি সত্যি একটি একটি মন খারাপের দিন। আজ আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় ফরিদ স্যারের কর্মজীবনের সমাপ্তির দিন। একটা যতটা নদীর জীবনে হঠাৎ ছন্দপতনের দিন, যে দিনটি আমরা কেউ কখনো প্রত্যাশা করিনি। বিদায় জিনিসটা বড় বেদনার, বিদায় বড় কষ্টের। তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজ বলতে হচ্ছে ফরিদ আহমেদ স্যারের আজ বিদায় অনুষ্ঠান। যদিও আমি মনে করি বিদায় একটা আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে বিদায় দেওয়া বা নেওয়া কখনোই সম্ভব নয়। স্যারের বিদায় সত্যি আমাদের জন্য হৃদয় বিদারক। তিনি আর পূর্বের ন্যায় আমাদের মাঝে আসবেন না। ভাবতে কেমন যেন লাগে, ভাবতে কষ্ট হয় যে চিরাচরিতভাবে চক ডাস্টার হাতে সেই মানুষটিকে তার চেনা ছন্দে আর খুঁজে পাব না। প্রতিনিয়ত তার ক্লাসে আসা, পড়ানো, বকুনি, ভালোবাসা, স্নেহ আর কোনোক্ষণ পাবো না। সুগন্ধি যেমন চোখে দেখা গেল তার সৌরভ হৃদয়কে প্রফুল্ল করে। সুরের পাখি যেমন দূরে গেল তার রেশ ফুরোয় না, ঠিক তেমনি আপনার এই বিদায় বেলার স্মৃতি ভুলে যেতে চাইলেও ভোলা যাবে না, মনে গেঁথে থাকবে আজীবন। ছাত্র জীবনে সাফল্যের পেছনে বাবা মার পর যার অবদান সবচেয়ে বেশি সেটা হলো শিক্ষকের। শিক্ষক নয়, তিনি একজন জাতি গড়ার কারিগর। একজন সত্যিকারের শিক্ষক শুধু পাঠ্য বই শেখান না, তিনি শেখান কিভাবে আদর্শ হতে হয়। একটি মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যকে আলোকিত করে, ঠিক তেমনিও আপনি আপনার যোগ্যতা, সময় ও শ্রম দিয়ে ছাত্রছাত্রীদের পথ দেখিয়েছেন, অত্যন্ত প্রিয় হয়ে উঠেছেন। বিদায় মুহূর্তে স্যারের কাছে আমাদের প্রার্থনা, স্কুল জীবনে চলার পথে জেনে না জেনে অনেক ভুল করেছি হয়তো, সেই সমস্ত ভুলগুলো আপন ভেবে ক্ষমা করে দিবেন। পরিশেষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি লাইন, যেতে নাহি দিব হায়, তবুও যেতে দিতে হয়, তবুও চলে যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
তোমরা যারা রানিং শিক্ষার্থী আছো তারা জানো কিনা যে অতীত যদি আমরা দশ বছর পাবো, যারা ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলোতে, ইউনিভার্সিটিগুলোতে এবং কলেজগুলোতে চান্স পেয়ে তা ভালো পর্যায়ে যেতে পেরেছে। কিন্তু এখন এটা খুবই দুঃখজনক যে আমরা আসলে আমাদের সেই যেই একটা ইয়ে ছিল, ফ্লো ছিল, সেটা আমরা ধরে রাখতে পারি নাই। এই জন্য আমাদেরকে শিক্ষার্থীদেরকে প্রথমে দায়িত্ব নিতে হবে যে আমরা শিক্ষকরা যেভাবে কথা বলবে সেভাবে মেনে চলবো, আমরা পড়াশোনা করব, আমরা রাষ্ট্রের একজন ভালো ছাত্র এবং ভালো বড় পর্যায়ের কর্মকর্তা হওয়ার চেষ্টা করব। তখনই এই স্কুলের সার্বিক উন্নয়ন মিলেই কিন্তু একটা প্রতিষ্ঠান। আর এর চেয়ে গুরুত্ব শিক্ষার্থীরা, যদি তোমরা আজকে থেকে যদি সেই লিসেন্সটা তোমরা নিতে পারো, আমরা ভালো করব, আমরা শিক্ষকদের মান সম্মান রক্ষা করব, স্কুলের মান উন্নয়ন করব, আমরা আজকে থেকে এটা তো পড়াশোনা করি। পরিশেষে আমি আর কথা লম্বা করবো না, আমাদের স্যারদের কথা আমরা শুনবো। স্যার যিনি বিদায় নিচ্ছেন ফরিদ আহমেদ স্যার, স্যারের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইভেন আমরা যারা সাবেক শিক্ষার্থী বিন্দু রয়েছি, দীর্ঘদিন আমরা সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি যারা পড়াশোনা করতেছে, হয়তো শিক্ষক হিসাবে আপনাদের সাথে চলতে গিয়ে আমাদের অনেক ভুল ত্রুটি বা অপরাধ হয়েছে, তা আমরা সেটা অনেক ক্ষমাসুন্দর দৃষ্টিতে আমাদেরকে দেখবেন। আর আমরাও দোয়া করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্বাস্থ্য এবং কল্যাণময় জীবন দান করুক। আপনি আপনার পরিবার নিয়ে সামনের যে দিনগুলো আছে এগুলো সুন্দরভাবে অতিক্রম করেন। মহান আল্লাহ আপনার সহায় হন। আসসালামু।
জনাব ফরিদ আহমেদ স্যারের অবসরজনিত বিদায় উপলক্ষে উপস্থিত হয়েছি। বিদায় শব্দটি যদিও বেদনাদায়ক, আসলে সময়ের পরিক্রমায় সবাইকে আমরা একদিন না একদিন বিদায় নিতে হবে। তো স্যারের পোস্টটিও যদিও এখনো ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্বে আছে, কিন্তু স্যারের পোস্টটিও হয়তো একদিন ফিল আপ হবে, কিন্তু স্যারের যে শূন্যতা, এই শূন্যতা কোনোদিনই পূরণ হবে না। আসলে স্যার আমাদেরকে যেইভাবে দিক নির্দেশনা দিতেন, প্রশাসনিক পোস্ট হিসাবে স্যার আমাদেরকে যেইভাবে পরিচালনা করতেন, আসলে এই বিষয়গুলো আমাদের কখনো জীবনে ভোলার বিষয় নয়। হয়তো স্যারে এই প্রতিষ্ঠানে প্রায় সুদীর্ঘ তিরিশ বছর অতিবাহিত করেছেন। যে কোনো একটা বিষয় আমরা যখন সমস্যায় পড়ছি স্যারের কাছে সেটা আসার সাথে সাথে স্যারের তাৎক্ষণিকভাবে আমাদেরকে যে দিক নির্দেশনার মাধ্যমে আমাদের বিষয়গুলো, প্রশাসনিক বিষয়গুলোকে সমাধান দিতেন।
আমি দেখেছি স্কুলটা প্রতিষ্ঠা করতে গিয়া ফরিদ স্যার, জাহাঙ্গীর স্যার, ভাই ভাই কিরকম থাকে আমি জানি না, তবে আমি দেখেছি স্যার দুই এই দুজন কিভাবে ভাই স্কুলটা প্রতিষ্ঠা করেছে। কত ঝড় ঝঞ্ঝা, কত এলাকার মানুষের কত কঠিন কথা, এমন কথা বড় লাঠির আঘাত পড়লেও মাথায় সেরে যাবে বা চিকিৎসা করলে চলে যাবে, এত কঠিন কথার আঘাত মনে হয় যে দুইজন মিলেমিশে এটা শেষ করে ফেলছে। এখানে জাহাঙ্গীর স্যার আছেন, আমি জাহাঙ্গীর স্যার তো চলে গেছেন আমাদের স্কুল থেকে কিছুদিন আগে অবসর গ্রহণ করে। এখন আমি জাহাঙ্গীর স্যারের কাছে আমার একটা
উনিশশো চুরানব্বই সালে প্রথম যেদিন প্রথম যেদিন হয় আমি প্রেজেন্ট ছিলাম সেই ক্লাসে। তখন থেকে ছাত্রছাত্রীগুলো এখানে আসে নাই, আমি লেখাপড়া করাই নাই, আজকে বাংলাদেশ ব্যাংকে রেডি হয় নাই, ব্যাংকের অফিসার হয় নাই, পুলিশের অফিসার হয় নাই, দারোগা হয় নাই, চাকরি করে না। কমপক্ষে আমার আমার হাতের বেলা থেকে ছাত্র পাঁচশো ছাত্র চাকরি করে, পাঁচশোতে নিচে করে চাকরি করে, তাই না? তো সবাইকে আমার বাদ দিব, সবাই আমার চাইব, সবাই আমার সম্মান দিব, তারা তো অন্তত তাদের ফ্যামিলি নিয়ে আছে। তো যে তিনজন আমার জন্য তিনজন এখানে আছে, আমি দোয়া করি ভবিষ্যতে তারা আল্লাহ এখন বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান মানে ওইখানে তাদেরকে আসীন করুক। আর যারা এখানে আছো, তোমাদের জন্য তোমরা তো থাকবেই, তোমাদের পাশে ছিলাম, আগের সপ্তাহে ছিলাম, তাই না? আমি একটা জিনিস আমি বলে গেছি, এই প্রতিষ্ঠানে আমি যখন নিয়োগ হয়েছি এবং আসছি, ওই জাহাঙ্গীর যেটা বলছে অত্যন্ত আমার কাছের মানুষ, প্রিয় মানুষ। আসলে এই এলাকায় যে আমি চাকরি করছি, কেউ ভাবতো না যে আমি অন্য এলাকার। এই এলাকার মানুষ, এই এলাকার ছাত্রছাত্রী, এই এলাকার প্রতিবেশী আমাকে এমন ভাবে মানে কি জানি সম্মান করতো, অন্য এলাকার লোকে মনে করতো না যে আমি অন্য একটা গ্রামের লোক, সবাই মনে করতো যে আমি এই হরিপুরের একটা লোক। আর বিশেষ করে বেরিবাড়িতে ছিলাম, বাজারে গেলে এখনো বেরিবাড়ি স্যারের বাদ কিন্তু না মনে করতো যে আমি এই এলাকার। এই এলাকার মানুষের কাছে আমি এই উনিশশো চুরানব্বই সাল থেকে এই পর্যন্ত যতটুকু ইজ্জত আমি পেয়েছি, যতটুকু আমার পাওয়ার ছিল ততটুকু পেয়েছি। আল্লাহর রহমতে এই তিরিশ বছরে কেউ আমাকে কোনোদিন কোনো একটা দুর্নাম, আমার থেকে কোনো একটা অপরাধ, আমার থেকে কোনো একটা কষ্ট পাই বলে আমার মনে হয় না, আমার মনে হয় না। আমি এখনো মনে করি যদি আমি একটা বিপদে হরিপুর করি, পুরুষ নারী পুরুষ সবাই আমার জন্য ঝাঁপিয়ে পড়বো। আমি এমন এখন এখানে মানে গঠন করে গেছি, পাশাপাশি আমি স্কুলও গঠন করে গেছি। আমার একটা, আমি বেশি কথা বলবো না, আমার একটা কথা হলো, আমি আমার স্টাফ, আমি এই তিরিশ বছর চাকরি করছি, তিরিশ বছরে আমরা বিশ জন পঁচিশ জন স্টাফ, সর্বোচ্চ স্টাফ সাতাইশ জন পর্যন্ত ছিলাম, অনেকে আসছে আগে গেছে। কিন্তু অন্যান্য স্কুলে দশজন বারো জনের একটা স্টাফ থাকলে তাদের মধ্যে কি হয়, কিলাকিলি হয়, পাশাপাশি হয়, ধুমাধুমি হয়, এইটা হয় সেইটা হয়। কিন্তু আমি এমন একটা ব্যক্তি ছিলাম, আমার রাগা ছিল ঠিকই, কিন্তু আমার একটা স্টাফ বলতে পারবে না যে স্যারের দ্বারা আমি আঘাত পেয়েছি। আমি যেটা বলতাম আমার ছাত্রের জন্য না, স্কুলের ছাত্রের জন্য বলতাম, কিন্তু কোনোদিন কোনো মুখ কালাকালি হয়েছে না। আমার স্টাফের ভিতরে কোনো মুখ কালাকালি হয়েছে না। হরিপুরের স্টাফের মধ্যে এরকম একনিষ্ঠ এবং ইউনিটি স্ট্যাম্প একটা কথা আছে, সেই জিনিসটা কিন্তু আমাদের এখানে স্টাফে ছিল, এখনো আছে। এরকম স্টাফ কিন্তু সবার স্কুলে হয় না। তো এখন আমি চলে গেছি, অসুবিধা নাই। হ্যাঁ, এখন এই মাননীয় মানে এখানে যে সম্মানিত প্রধান শিক্ষক সাহেব আছেন, স্যার অত্যন্ত ভালো মানুষ। মানে কি আমার পোস্টের খাতিরে একটা কথা বলছি, মনে কষ্ট করছেন, অথবা আমার একটু মানে আপনার একটু ব্যথা হয়েছে, আমার আমি আমার নিজ গুণে সবাইকে, আমার কোনো কিছু নাই, সবাইকে আমি আমার নিজ গুণে ক্ষমা করে দিচ্ছি। আপনারাও আমাকে ক্ষমা করে দিচ্ছেন। আমি শুধু একটা জিনিসই চাই, শুনেন, মানুষ মরে গিয়ে অমর হয় যদি তাকে স্মরণ করে।
স্যার আস্তে আস্তে গাড়ির দিকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আজকের বিদায়ী সহকারী প্রধান শিক্ষক জনাব ফরিদ আহমদ স্যার গাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন। অত্যন্ত সুন্দর একটি দৃশ্য, অত্যন্ত সুন্দর একটি দৃশ্য। আমাদের আজকের বিদায়ী সহকারী প্রধান শিক্ষক জনাব ফরিদ আহমদ স্যারকে মঞ্চ থেকে গাড়ি পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা এগিয়ে নিয়ে যাচ্ছে। অত্যন্ত সুন্দর একটি মনোরম পরিবেশ।
স্যার একটু সামনে যান। এদিকে স্যার, দাঁড়া স্যার, দাঁড়া। আমরা দুজন ছবি তুললাম না, স্যার লোক আমরা দুজন ছবি তুললাম না। হ্যাঁ আচ্ছা, আবার আইস।